এই যে ফাইজাই বাইর হইছে ঘোরার জন্য। এখন সকাল বাজে 7টা। এই যে আমাদের গাছে এই যে কাঁঠাল ধরছে। এ কি খবর ভাইজান? মঙ্গলবার আইছি। এই যে কাঁঠাল ধরছে, এই যে আমাদের গাছের কাঁঠাল, ফাইজার গাছের কাঁঠাল। হ্যাঁ, এই ফাইজার গাছের কাঁঠাল, এই যে কাঁঠাল। এই কাঁঠাল ভিডিও করতাম তাকসিন্ডার, এই যে তাকসিন্ডার কাঁঠাল, এটা হচ্ছে তাকসিন্ডার। স্যার আমার পেজ আছে তো একটা। এই যে তাকসিমটার কাঁঠাল হচ্ছে যে এটি হাজারি কাঁঠাল। আমার পেজের নাম হচ্ছে জীবনের শেষ অধ্যায়।
জীবনের শেষ অধ্যায়।
পাহাড়ে একটা মেয়ের ছবি আছে, হলুদ ইয়া শাড়ি পিন্দনো, একটা সানগ্লাস কালা। 6000 ফলোয়ার আছে, 6000।
অনেক কি আর ভিডিও কলে দেখাইতেছেন নাকি এটা?
না, এটা 3 মিনিট ভিডিও করমু, করে পরে ছাড়মু পেজ প্রতিদিন।
দেখেন আবার আঙ্গুল উঠাবেন না।
না, আপনি করেন না,
এমন হয়েছিলাম আপনি কয়দিন আগে বাড়িতে আমরা সবাই না বুঝা যায় না।
আর এটা বোঝা যায় না। এটা কেডা,
আমার খবর আছে কেমনে করে কই
এটা কেডা চিনবো?
বুঝা না গেলে আমি বুঝি কেমনে? আমি বুঝি
আপনারটা দাম চিনবো নই,
আমি কিন্তু না তো আরেকজনে ফোন করে না করে কইছে,
কেডা ফোন করে।
যাই হোক আমার ফোন করে কইছে, পরে আমি বাইরে গিয়ে বাবির গেছে, আমি বলছি এই সোহান কাকা এটা কি করে।
এটা কোনো সমস্যা নাই। হে দাদা আর পেজও দিছি না, হে দাদা ইয়া ফেসবুকের আইডিতে না। আয়ো আয় পড়ো। এই যে ছোট কাঁঠাল ধরছে, তাকসিমটা গাছ। বুঝছে? আর ভিডিও করে লাগবো। আয়ো বাজার গেছেন না নাকি? আড্ডা যাবেন 7টা বাজে।